কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আপনাদের মাঝে আজকে আমি একটি শক্তিশালী বশীকরণ মোহনী, যেটাকে বলে সাথে সাথে অ্যাকশন, যেমন আপনার বিদ্যুৎ চিলিক মারে, ঠিক সেই রকম আজকে বলা উপায়টি আমি আপনাদের মাঝে দিব। এটা খুবই শক্তিশালী। আপনারা দেখতেছেন আমার এখানে বেশ কিছু গাছ আছে, তো এই গাছগুছালি দিয়ে আজকে আপনাদেরকে আমি এই জিনিসটি দিব। তো এখানে সব কিছু আপনাদের মাঝে দেখাচ্ছি না, বাট আমি যে কাজগুলো করি এখানেও এই যে গাছগুছালি, আমার কাছে গাছগুছালি বেশি, এই গাছগুছালি দিয়ে কাজগুলো করলে খুব দ্রুত হয়ে যায়। এবং আপনাদের মাঝে আজকে যে উপায়টি দিব, ওপেন চ্যালেঞ্জ এবং গ্যারেন্টি, এটা কোনো সন্দেহ নেই। আপনাদের মাঝে আজকে একটি জিনিস পরিচয় করে দেব। তো এই পরিচয় করে দেওয়ার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন, ঠিক আছে? এটা আপনাদের কাছে আমার অনুরোধ। তো যাই হোক, এখানে প্রথমত আমি আপনাদের মাঝে আজকে দিতে চাইছিলাম একটা, এখন দিব আর একটা। তো অত কিছু দিচ্ছি না, আপনাদেরকে জানিয়ে দিই কিছু বিষয়। এই যে আপনারা আমার কাছে দেখেন, এখানে দেখেন বেশ কিছু মিলন গোটা, এই মিলন গোটাগুলো এখন পাওয়া যায় না। তো এই যে জিনিসগুলো আপনাদের মাঝে আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই যে মিলন গোটা, এই যে মিলন গোটা আপনাদের মাঝে দেখিয়ে দেয়। এই যে বড় বড়, একবারে বড় বড় দেখেন, সম্পূর্ণ বড় বড় এই মিলন গোটা। আর একটা জিনিস একবারে ওপেন চ্যালেঞ্জ, এমন কেউ নাই এরা কাটান দিতে পারবে, আমি স্টেমের উপরে লিখে দিব। যদি কেউ কাটান দিতে পারে তারে আমি বাপ ডাকবো, বাপ কবিরাজি লাইন ছাড়িয়ে দেবো, যদি এরকম হয়ে থাকে যে আপনি এই জিনিসগুলো আমার কাটান দিতে পারবেন। তো এই যে আমি জিনিসগুলো আপনাদের মাঝে দেখাচ্ছি, এটা কোন গাছ, কি গাছ, এইসব একমাত্র আমার যারা শিষ্য হবে তাদেরকে আমি শেখাবো, তাছাড়া এগুলো কাউকে শেখাবো না, এগুলো সম্পূর্ণ পার্সোনাল বিষয়। এগুলো কাজ করার সঙ্গে সঙ্গে যদি কোনো মেয়েকে আপনি শুধু খালি এই জিনিস দুটা আর এটা, এগুলো আপনাকে খাওয়াইতে হবে না, আপনাকে খাওয়াইতে হবে না। হ্যাঁ, তো এরকম বেশ কিছু আছে। আর একটা জিনিস আছে এরকম কি একটা জিনিস, আর একটা জিনিস আছে, এটা বলতেছি না, এই হাতের মধ্যে বাঁধে যদি কোনো স্ত্রীর সামনে, কোনো মেয়ের সামনে যদি নিয়ে চলে আসতে চান, তার কাছে যাবেন, শুধু দেখাটা করবেন, সঙ্গে সঙ্গে পিছু ধরবে, ওপেন চ্যালেঞ্জ, একবারে গ্যারেন্টি কাজ। তো যাই হোক, আজকের বিষয়ে আমার ওদিকে না, অনেক কিছু বলার আছে, অনেক কিছু জানারও আছে। তো আমি আপনাদের মাঝে সাধারণভাবে আজকে একটি বশীকরণ দিব। তো এই বশীকরণটি দেওয়ার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, এই যে আমি আপনাদের মাঝে বললাম এই দুটো গাছ, গাছের শক্তি নেই কে বলছে? ওপেন চ্যালেঞ্জ, এই কাজগুলো করব। কিন্তু ভাই এগুলো কাজ যদি কেউ করে নেন, আমি গ্যারেন্টি দিয়ে দিব, আপনি সারা জীবন যদি কবিরাজ তান্ত্রিকের পিছনে ঘুরেন এই বশীকরণটি কাটাইতে পারবে না। এটা কাটবে, একটা প্রাণী আছে, সেই প্রাণীর চুল লাগবে, ওই চুল দিয়ে কাটবে, তাছাড়া কোনোদিন কাটবে না। এগুলো চ্যালেঞ্জ। এই যে জিনিস দুটো দেখলেন, মিলন গোটা, হ্যাঁ এই যে মিলন গোটা, এই যে মিলন গোটা দেখতেছেন, এই মিলন গোটা এবং এই গাছের সামান্য একটু করে দিব, এই একটু করে দিব, দিয়ে শুধু মেয়েটাকে টাচ করে আপনি চলে আসবেন, যে কোনো কৌশলে টাচ করে দিয়ে চলে আসবেন, আপনাকে আর তার পিছিয়ে ঘুরতে হবে না। আজকে টাচ করলে এমনও হতে পারে আপনার 5 মিনিটের মধ্যে আপনার পিছু পিছু ধরতে পারে, ঠিক আছে, সঙ্গে সঙ্গেও আপনার পিছনে ধরতে পারে 1 মিনিটের মধ্যে। এগুলা সেই কাজ, এগুলা গ্যারেন্টি কাজ, চ্যালেঞ্জ কাজ। তো যাই হোক, এগুলা বেশিরভাগই যারা খারাপ কাজে নেয়, অনেক মেয়ে ছেলে আছে যাদের পছন্দ হয়, মিলামিশা করতে চায়, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে মেয়েটাকে কন্ট্রোলে আনতে পারতেছে না, তো তাদের ক্ষেত্রে এগুলো আমরা দিয়ে থাকি ওপেন চ্যালেঞ্জ। এই যে জিনিসটা দেখতেছেন, এগুলো শোলার মতন একবারে হালকা, ঠিক আছে, আর এটাও একটা শোলার মতন একবারে হালকা জিনিস। এটা আমি আনছি, অনেকগুলো আছে আমার কাছে। তো ওই বিষয় নিয়ে আমি আপনাদের মাঝে অন্য এক সময় ভিডিও দিয়ে দিব, সমস্যা নেই। তো এই জিনিসগুলো যদি কোনো ব্যক্তি কোনো মহিলা মানুষকে শোয়াইতে পারেন, ভাই এগুলো কাটার নাই। এই যে আমি বললাম এই জিনিসগুলো আপনাদেরকে আমি দিব বা কেউ করে নিলে তাকে দিব, এগুলো কিন্তু কাটার নাই। হ্যাঁ, কাটানটা একমাত্র আমার কাছে আছে, সেই জিনিসটা আবার তাকে খাওয়াই দিতে হবে। যদি খাওয়াইতে পারেন তাহলে এটা কাটাইতে পারবেন। আর মনে করেন যে এই জিনিসগুলো যখন তাকে ভিড়াই নেবেন, আপনার যদি এক বাসায় হয়ে থাকে, এক বাসায় হয়ে থাকলে হবে কি, তার রুম ছাড়া আপনার রুমে চলে আসবে প্রতিদিন, একবারে চ্যালেঞ্জ কাজ, ঠিক আছে। আর একটা আছে জোড়া লাগা কলা, এই জোড়া লাগা কলাটাও একবারে সঙ্গে সঙ্গে অ্যাকশন। খালি আপনি ওইদিকে যা দেখাই আসবেন, আসে নিজে বাসায় খাইয়ে নেবেন, খাইয়ে খালি আপনি ওপেন হয়ে থাকবেন, আপনার আসে জোড়াই ধরবে, একবারে ওপেন চ্যালেঞ্জ কাজ, গ্যারেন্টি কাজ, কোনো নয়সের কারবার নেই। আর এই বিষয়টি আপনি শুধু খালি তাকে এইভাবে টাচ করে দিবেন, টাচ করে দিলে আপনার পিছিয়ে পিছিয়ে ধরবে, আর ছাড়বে না কোনো দিন। তো আমি ওই যে কলার বিষয়টা বললাম, সেটাও একই নিয়ম, বাট ওটা হলো একবারে ডাইরেক্ট ওপেন হয়ে থাকতে হবে আপনাকে, আর এটা ওপেন হয়ে থাকতে হবে না, দুইটা দুই রকম। তো যাই হোক, আজকের বিষয় ওইদিকে না, আপনারা যারা খাওয়াইতে পারবেন তাদের জন্য এই যে দেখেন, এখানে দেখেন পিপুল গাছের মতো এই জিনিসটা আপনাকে সংগ্রহ করতে হবে। এটা কাঁচা এবং সবুজ দেখা যাচ্ছে, ঠিক আছে। এটা দেখবেন আপনারা কলেজ, ভার্সিটি বা রাস্তার পাশে এই ফলগুলো হয় এবং গাছটাও বড় হয় এবং কচি কচি পাতা হয়, খুব চিকন চিকন। সেই গাছের এটা কিন্তু তাল গাছের যেই ছেলে তাল গাছের যে ইয়াটা হয়, হ্যাঁ ফলটা হয় সেই ফলের মতন দেখা যাচ্ছে, ঠিক আছে। এই ফলটা আপনারা নেবেন, নিয়ে আপনাকে কিচ্ছু বলতে হবে না, শুধু আপনি আপনার 18 ঘাটের ময়লা আর আপনার মুখের থুথু একটু দিবেন, দিয়ে এই ফলটা থেকে একটু সামান্য একটু 2-3টা অংশ এটা থেতো করে আপনি খাওয়াই দিবেন কাঙ্ক্ষিত ব্যক্তিকে। ওই ব্যক্তি আপনার জন্য সারা জীবনের জন্য পাগল না হলেও সাময়িক কিছুদিনের জন্য আপনার জন্য পাগল থাকবে। ওপেন চ্যালেঞ্জ, গ্যারেন্টি দিলাম। যারা করতে চান এই কাজ অবশ্যই আমার ভিডিও লাইক শেয়ার করে কমেন্ট করে অনুমতি নিয়ে তারপরে আপনারা কাজটা করবেন, তাহলে আপনারা আশা করি ফলাফল পেয়ে যাবেন। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও আমার এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।